মানুষ হওয়াই মানুষের সাধনা, মানুষ হওয়াই মানুষের সাধনা। যে পর্যন্ত আমার ভিতর থেকে জীবের স্বভাব যাবে না, সেই পর্যন্ত আমি মানুষ হতে পারবো না। বাবা, আমার দুটা চোখ, মুরগিরও দুটা চোখ, মশারও দুটা চোখ, গরুরও দুটি চোখ, সব প্রাণীর দুটি চোখ। মুরগির লেজ আছে, পশু পাখি সব কিছুর লেজ আছে, আমারও আছে। পায়খানার রাস্তার উপর দিয়ে মেরুদণ্ডটার আগাটা আছে। তাই এই জীবের খাসলত থেকে মানুষত্ব যখন অর্জন করবেন, তখনই আমি আপনি মানুষ হব। তো সেই মানুষ হতে হলে আরেকজন মানুষের কাছে যেতে হবে। আপনি ডাক্তার হবেন, ডাক্তারির কাছে যেতে হবে। ইঞ্জিনিয়ার হবেন, ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে। গায়ক হবেন, গায়কের কাছে যেতে হবে। আপনি যদি একজন মানুষ হতে হয় তাহলে একজন আরেকজন শুদ্ধ পুরুষের কাছে যেতে হবে। তাই হাত পা কর্ণ নাসা এগুলা নাই এমন কোনো জীব নাই। তো এগুলা থাকলেই তাকে মানুষ বলে না। থাকলে হাত পা কর্ণ নাসা তাকে মানুষ বলে না। মানুষ হওয়াই মানুষের সাধনা। বুলামন ডাক্তার শফিউল্লাহ রে, মানুষ হওয়াই মানুষের সাধনা। দেব দেবী ফকির গাউস কুতুব অলি আবদাল সবাই শুধু একটু মানুষ হওয়ার জন্য আরাধনা করে। তাইলে বলতে পারেন আমরা কি মানুষ না? না, আমরা জীবের কাতারে আছি। থাকলে হাত পা কর্ণ নাসা তাকে মানুষ বলে না। মানুষ হওয়াই মানুষের সাধনা। আরে মানুষ হওয়াই মানুষের সাধনা। আহার নিদ্রা মায়ার মৈথুন, এইটি দেহের স্বভাবের গুণ। আহার নিদ্রা মায়ার মৈথুন, এইটি দেহের স্বভাবের গুণ। থাকতে সগুণেতে হও না নিগুণ, থাকতে সগুণেতে হও না নিগুণ, পূর্বে মনের বাসনা। মানুষ হওয়াই মানুষের সাধনা, মন রে মানুষ হওয়াই মানুষের সাধনা। পেয়েছ মন নরের আকার, যে আকারে প্রেমের সঞ্চার। পেয়েছ মন, পেয়েছ মন মানুষের আকার, যে আকারে প্রেমের সঞ্চার, গেল না তোর মনের বিকার, গেল না তোর মনের বিকার, মানুষ হওয়া হইল না। মানুষ হওয়াই মানুষের সাধনা, মন রে মানুষ হওয়াই মানুষের সাধনা। মন রে মন রে মন রে মন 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 মন, সহজেরই ফট্টা ধরে এগিয়ে চলো ধীরে ধীরে, সহজেরই ফট্টা ধরে এগিয়ে চলো ধীরে ধীরে। সহজ মানুষ তাকেই বলে, সহজ মানুষ তাকেই বলে যার নাই কোনো বাসনা। সহজ মানুষ তাকেই বলে, সহজ মানুষ তাকে বলে যার নাই কোনো বাসনা। মানুষ হওয়াই মানুষের সাধনা, মনরে মানুষ হওয়াই মানুষের সাধনা। সহজ মানুষ তাকেই বলে, সহজ মানুষ তাকেই বলে যার নাই কোনো বাসনা। মানুষ হওয়াই মানুষের সাধনা, মনরে মানুষ হওয়াই মানুষের সাধনা। সবার উপর মানুষ সত্য, এই কথাটি ধ্রুব সত্য। সবার উপর মানুষ সত্য, এই কথাটি ধ্রুব সত্য। যেই জন বুঝছে মানুষের অর্থ, যেই জন বুঝছে, ওরে যেই জন বুঝছে মানুষের অর্থ, মানুষের অর্থ, যেই জন বুঝছে মানুষের অর্থ, মানুষের অর্থ, আ যেই জন বুঝছে মানুষের অর্থ, শ্রেষ্ঠ মানুষ সেই জনা ভাবে, শ্রেষ্ঠ মানুষ সেই জনা। মানুষ হওয়াই মানুষের সাধনা, মনরে মানুষ হওয়াই মানুষের সাধনা। থাকলে হাত পা কর্ণ নাসা, তাকে মানুষ বলে না।
থাকলে হাত পাও কর্ণ নাসা, তাকে মানুষ বলে না। মানুষ হওয়াই মানুষের সাধনা মনরে, মানুষের সাধনা মনরে, মানুষ হওয়াই মানুষের সাধনা মনরে, মানুষ হওয়াই মানুষের সাধনা।